আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা, অনেকে আমেরিকান ফাইভ জি বলে থাকেন। তো দর্শক শ্রোতা, মূল কথা হলো এটি গুয়াতেমালা ঘাস, বর্তমান বাংলাদেশের একটি আলোচিত ঘাস। তো দর্শক, আপনারা যদি চান এই আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা ঘাসটি আপনাদের জমিতে লাগাতে, তাহলে আপনারা লাগাতে পারেন, পরীক্ষামূলক লাগাতে পারেন। দেখা গেছে এই ঘাসটি শুধুমাত্র অনেকেই গুয়াতেমালা ঘাস অনেক বেশি পরিসরে লাগাতে চান। দর্শক শ্রোতা, এই ঘাসটি শুধু আপনি যদি খামার করেন এক জাতের ঘাস দিয়ে আপনার খামারের জন্য সেটি ভালো হবে না। আপনি যদি খামার করেন তাহলে অবশ্যই তিন থেকে চার জাতের ঘাস যদি রোপণ করেন, আপনি যদি চার বিঘা ঘাস লাগান তাহলে চার জাতের ঘাস চার বিঘাতে লাগাবেন, সেটি আপনার জন্য মঙ্গল হবে। এর কারণ হলো প্রতিদিন এক জাতের ঘাস খেতে কিন্তু গরু পছন্দ হবে না কিংবা খেতে ভালো লাগবে না, সেটা যত ভালো ঘাসই হোক না কেন। তো সে কারণে আপনি যদি গুয়াতেমালা কিংবা জারা কিংবা আপনার স্মার্ট নেপিয়ার, তারপর আপনার এলিফ্যান্ট হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড, তারপর যদি এক বিঘা আপনি পানির ঘাস লাগান, মিলে সব মিলিয়ে যদি তিন থেকে চার জাতের ঘাস আপনার জমিতে লাগান, তখন দেখা যাবে এক এক দিন যদি এক এক জাতের ঘাস গরুকে দিতে পারেন, তখন কিন্তু গরু সেই ঘাসগুলো খেতে অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করবে কিংবা বেশি খাবে। আর প্রতিদিনই যদি এক ধরনের ঘাস কেটে দেন, সেটা যত ভালোই খাবার হোক না কেন সেটা কিন্তু খেতে অনীহা চলে আসবে। তো দর্শকবৃন্দ, এই গুয়াতেমালা ঘাসটি যেহেতু ক্যালসিয়াম বেশি, মিনারেল, ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল সব উপাদানই এই ঘাসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই ঘাসটিও লাগাতে পারেন অন্য ঘাসের তুলনায়। তাহলে আপনাদের গরুর ক্যালসিয়ামের চাহিদা কিন্তু প্রাকৃতিকভাবে ঘাস থেকে নিতে পারবে। তো দর্শক, আজকে ভিডিওটি শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।